হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম কিছু হাস্যকর ভিডিও নিয়ে, যেগুলো দেখে আপনি হাসি আর আটকাইতেই পারবেন না। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে এদের কাণ্ডটা দেখুন, হাসি আর আটকাইতে পারবেন না। এবার এদের কাণ্ডটা দেখুন।
मैडम सॉरी यार, थोड़ा बहुत तेज जुकाम है।
ठीक क्या करके गया पागल सा।
ভাইটি মেয়েগুলোর সাথে কিভাবে মজা নিল। কানা যখন বাজারে যায়। সুযোগ পেয়ে সাত ব্যবহার করল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বাচ্চাদেরকে ঔষধ খাওয়ার নেঞ্জা টেকনিক।
Nganga, nganga. Betul betul, betul betul.
অস্থির বাঙালি যখন তারা হুডা করে নৌকায় উঠে। এই মশাইরা লোকদেরকে কিভাবে বোকা বানালো। শয়তান যখন ছুটিতে থাকেলে আমার বন্ধু। পাগলের পাল্লায় পড়লে যা হয়। কপালে যখন ঠাঠা পড়ে।
এদের বিনোদন দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। বাবার কাছে বাইক চেয়ে অতঃপর যা হলো।
এ বন্ধু লাভ দিস না, লাভ দিস না। এ বন্ধু নামে আয়, নামে আয়।
না বন্ধু, আমি লাভ দেবো, আমি এই জীবন রাখবই না।
হ্যাঁ এ বন্ধু, এবারে কাম হবো না, তুই যাওয়ার বাবা গিয়ে নিয়ে আয়। কাকা তাড়াতাড়ি আসেন। এ বাজান, তুই সাথে উঠছিস কে? এ নামে আয়।
না আব্বা, তোমার মতো বাবার কথা আমি আর শুনবো না। কতদিন হলো কইছি একটা মোটরসাইকেল কিনে দাও, এ বন্ধু একটা মোটরসাইকেল কিনে দিলে না, আমি এই জীবন রাখবো না, লাভ দিয়ে মরে যাবো।
না না বাজান, তুই নাপ দিস না, তুই আমাকে একটা মিনিট সময় দে, আমি আসতেছি। এ বাজান, তুই নাপ দিস না বাজান।
খবরদার আব্বা, তুমি আমাকে বাঁচাতে পারছো না, তুমি মোটরসাইকেল কিনে না দিলে লাভ দিয়ে মরে যাবো আমি।
বাজান তুই লাভ দিস না বাজান, বাজান তুই লাভ দিস না বাজান, বাজান তুই লাভ দিস না বাজান।
रुको जरा, सबर करो।
खत्म, बाय बाय।
আল্লাহর বেটা শালা মোটর সাইকেল কিনবো, আমার সংসার খাওয়ার দান্দা, শালা তোকে খাওয়া দিলাম যা।
टाटा गुड बाय गया।
মানে এটা কোনো কথা?
লুচ্চা বন্ধু হিজডার কাছে কি দেখতে চাইল?
এই যা তো, কাজের সময় বিরক্ত করিস না, আর টাকা মাকা দিতে পারবো না, যা।
দেখি দেখি কাপড় তুই, তোর কাপড়ের নিচে কি আছে দেখি।
এই মশাই আখ কিনতে গিয়ে পাবলিককে নাজে হাল করে ফেলল।
लेकिन
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
ফ্রিতে চটপটি খাওয়ার নেঞ্জা টেকনিক।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বেশি ফোন চাপলে যা হয়।
ভাই দিলেন।
হেই মিয়া, সবসময় খালি ফোন টেপেন, দেন তো আমি চাইলে সিঙ্গারা দিয়েছেন পুরি।
আরে ভাই আমাক না খান, নিজে খেয়াল করেন, দেন তো আপনি কার টাকা দিচ্ছেন।
চুরি করতে গিয়ে কট খেল। হাঁস কিভাবে উধাও হয়ে গেল দেখুন। এবার এদের কাণ্ডটা দেখুন, হাসতে হাসতে লুটোপুটি খাবেন।
কিরে তুই এটা কি দেখাইলি?
আরে বন্ধু, আমার কাছে কোনো ব্যাপারই না।
আরে আমি তো এগুলো আরো ছোট বালাতে পাই নাম ওই তোরে দেখাই।
দেখা।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জেনে দাও, আর নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।